হ্যালো এভরিওয়ান, গেস করতে পারেন আমি কোথায় আছি? সো আমি এখন কিছু বলবো না। আসলে একটা হোটেলের কথা আমি অনেকদিন ধরে শুনছিলাম, বাট আসা হয়নি। আজকে একদম সাডেন প্ল্যান ছিল, সাডেন প্ল্যান করে চলে আসছি রাত সাড়ে আটটার ফ্লাইটে। সো আজকে আমার রুমটা এক্সপ্লোর করে দেখাই। এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে এইট ডাবল টু। সো চলেন, সবার আগে আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর ওয়াশরুমটা। জাস্ট এখানে খুব সুন্দর করে বেসিন খুব ওয়েল ডেকোরেট করা আছে। এটা একদম নতুন, একদমই নতুন। সো এখানে খুব সুন্দর ইউনো শাওয়ার সব কিছু দেওয়া আছে। অনেক বড় একটা ওয়াশরুম অ্যান্ড রুম। কি বলেন, চলেন রুমে যাই। সো এবার আসেন রুম। ইয়েস, জাস্ট এই হচ্ছে বিছানাটা, বেডটা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর করে ওয়েল ডেকোরেট করা আছে এটা। ওকে, তারপরে এখানে আছে একটা ছোট্ট একটা মিনি বার আছে এখানে। এখানে আমাকে ওরা বুকে দিয়ে welcome করেছে। তো এখানে একটা ছোট ফ্রিজ আছে খুব সুন্দর করে। হ্যাঁ, এই যে খুবই নাইস, খুব মানে সব কিছুই আছে। ঢুকতেই হচ্ছে কি বলে অনেক কিছু আছে যেগুলো এক্সপ্লোর করলাম না। সো আমরা যদি এই সাইডটা একটু দেখি, অনেক বড় একটা টেলিভিশন। যদিও আসলে ঘুরতে আসলে আমার কাছে মনে হয় না কেউ টেলিভিশন দেখে। আপনারা দেখেন কিনা আমাকে জানাবেন তো, আমি তো ভাই দেখার সময় পাই না। আচ্ছা, সো এইটা হচ্ছে বিশাল বড় বিছানা। অবশ্যই এটা দুজনের জন্য, দুজন পার্সন মানে হাজব্যান্ড ওয়াইফ অফকোর্স, দুজন পার্সনের জন্য, ঠিক আছে। সো এটা অনেক বড় একটা রুম, অনেক বড় একটা রুম ভিউ আছে। এখন চলেন আপনাদেরকে সেই রকমের একটা সুন্দর জিনিস যেটা দেখালে আপনারা বলবেন যে হ্যাঁ তুমি এখানেই আসছো। এখন আসেন সবথেকে সুন্দর জিনিস, এবং আমি চাই আপনারা নিজেরাই বলবেন যে এটা ফারিয়া এই জায়গায় আসছো। এখন আপনারাই বলবেন। আসেন তো দেখেন এটা কি, কোথায় আসছি। সো এইটা হচ্ছে একটা সুন্দর ব্যালকনি, যেখানে সারা রাত হচ্ছে আমি আর বাবু মিলে আড্ডা মারবো। আর আমরা এখন চলে যাব হচ্ছে একদম ব্যালকনি থেকে খুব নাইসলি এইরকম বিচ ভিউ দেখা যায়। এখন গেস করেন তাপু এটা কি হবে? ইয়েস, আপনারা গেস করতে পারলেই হচ্ছে আমি বলবো কি বলেন।
ও my goodness, তাই না? ইয়েস, দেখেছেন এর সামনে যে পোর্শনটা দেখছেন এটাও কিন্তু এই হচ্ছে হোটেলের। এখানে নিচে সুইমিং পুল আছে, হ্যাঁ, বাচ্চাদেরটা হচ্ছে ইনফিনিটি সুইমিং পুলটা হচ্ছে ওটা, এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, এটা হচ্ছে জাকুজি আছে। সামনের যে পোর্শনটা আছে এখানে হচ্ছে you know like dinner, তারপর হচ্ছে লাঞ্চ, সবকিছু করা যাবে, ইভিনিং স্ন্যাক্স করা যাবে। অ্যান্ড এবার আসেন, এটা হচ্ছে কক্স বাজার ইনানি বিচ। হোটেলটার নাম না শুনলে না, হোটেলের নাম হচ্ছে বে ওয়াচ। এটা এত বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে। সবচেয়ে বড় কথা যে আউট অফ কান্ট্রিতে আমরা যে সুন্দর সুন্দর হোটেলগুলো, ফাইভ স্টার হোটেলগুলোতে দেখতে পাই, ঠিক সেম ভাবে করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমি আসছি বেশিক্ষণ হয়নি, তাও দুই ঘন্টা হয়ে গেছে, আমার যে কি শান্তি লাগতেছে, ঠিক আছে, শুধুমাত্র আপনাদের জন্য হচ্ছে আমি ওয়েট করছি আমি কখন লাইভ করবো। সো আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে চোদ্দ তলা এবং আমার যে রুমটা আছে, আমার এই রুমটার নর্মাল যে প্রাইসটা থাকে ওটা হচ্ছে সাড়ে আঠারো হাজার টাকা, সামথিং লাইক that. But এখন কিন্তু ডিসকাউন্টে আছে, এখন হচ্ছে আপনারা পেয়ে যাবেন তেরো হাজার, সাড়ে তেরো হাজার টাকা। এটা হচ্ছে maybe Thursday, Friday and Saturday. এর বাইরে হলে মনে হয় একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। সো এটা হচ্ছে ইনানি বিচে বে ওয়াচ, এবং এটা সম্বন্ধে আমি আরো অনেক অনেক ইনফরমেশন ডেফিনেটলি এই দুদিন ধরে দিব। সো ফারিয়াস মিররের সাথে থাকবেন, বে ওয়াচের সাথে থাকবেন।